কিট ফিটিং করার জন্য স্ক্রু, এর সাথে ক্লাম ফিক্স করার জন্য নাট বোল্ট আছে 4 পিস। আরেক পিস কোথায় গেল দেখে দিচ্ছি। আর পাইপ দিছি এখানে, জাপানি পাইপ আছে, জার্মানি পাইপ আছে এবং চায়না পাইপ আছে। তো সব মিলে এই প্যাকেজের মূল্য ছিল 10,000 টাকা, ভাই 1000 টাকা পেমেন্ট করছে, 9,000 টাকা কন্ডিশন দিয়ে দেবো। তো যারা যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমাদের অসংখ্য প্রোডাক্ট তৈরি হচ্ছে, পুরা ওয়ার্কশপ ভর্তি মালামাল, পা রাখার কোনো জায়গা নেই বর্তমানে। যদি আপনাদেরকে একটু দেখাই। আর যারা আসতে চান তারা আসতে পারেন। আমাদের সেখানে আছে দল্লা বাস্তা, সিঙ্গার, মানিকগঞ্জ, সাভার হেমায়তপুরের পাশে, ঢাকা গাবতলী থেকে পশ্চিমে 13 কিলোমিটার। তো যারা আসতে চান তারা এসে সরাসরি মাল নিতে পারবেন।